গত 12 ফেব্রুয়ারি নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর সরকার গঠনের প্রস্তুতি জোরদার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে কেমন হতে যাচ্ছে নতুন মন্ত্রিসভা, তা নিয়ে রাজনৈতিক অঙ্গন ও সাধারণ মানুষের মধ্যে বাড়ছে কৌতূহল। দলীয় সূত্র জানায়, এবার মন্ত্রিসভা আগের তুলনায় ছোট হতে পারে। মন্ত্রণালয়ের সংখ্যা 30-এর নিচে নামিয়ে আনা এবং কয়েকটি মন্ত্রণালয় একীভূত করার পরিকল্পনা রয়েছে। এতে প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হবে এবং স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করা সহজ হবে বলে মনে করছে দলটি। নতুন মন্ত্রিসভা হবে নবীন ও প্রবীণের সমন্বয়ে। অভিজ্ঞ নেতাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া হতে পারে, পাশাপাশি তরুণ ও মেধাবী নেতাদেরও সুযোগ দেওয়ার ইঙ্গিত মিলেছে। নারী ও সংখ্যালঘু প্রতিনিধিত্বের বিষয়টিও গুরুত্ব পাচ্ছে। সিনিয়র নেতাদের মধ্যে Mirza Fakhrul Islam Alamgir, খন্দকার মোশাররফ হোসেন,
Style feature, next level, Walton, side by side fridge.
Mirza Abbas ও Amir Khasru Mahmud চৌধুরীর নাম আলোচনায় রয়েছে। পাশাপাশি মিত্র দল থেকেও কয়েকজন জয়ী নেতাকে অন্তর্ভুক্ত করার আভাস পাওয়া গেছে। আগামী 17 ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. পরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান পরিচালনা করবেন। দলীয় নীতি নির্ধারণী পর্যায়ের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা একটি কার্যকর, স্বচ্ছ ও জনমুখী সরকার গঠন করতে চাই। তাই অভিজ্ঞতা ও তারুণ্যের সমন্বয়ে ছোট কিন্তু শক্তিশালী মন্ত্রিসভা গড়ার পরিকল্পনা রয়েছে। তবে শেষ পর্যন্ত কে কোন মন্ত্রণালয়ে দায়িত্ব পাচ্ছেন তা স্পষ্ট হবে শপথ অনুষ্ঠানের পরই। এখন পুরো দেশের দৃষ্টি সেই ঘোষণার দিকেই। Desk report, BangladeshBulletin.